রাহুল একাই ১০০, মান বাঁচালেন ভারতের, টেস্ট জয়ের ব্যাপারে আশাবাদী দ্রাবিড়। আফগান বোলারের বদলি হিসেবে যে বিদেশিদের নিতে পারে গম্ভীরের কেকেআর। কেএল রাহুল ২২ গজে উপস্থিত থাকলে ভারতও ম্যাচে জীবিত থাকবে, প্রেস কনফারেন্সে স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছিলেন কোচ রাহুল দ্রাবিড়। এটাও স্পষ্ট করে দেন যে ম্যাচ জিততে অন্তত স্কোর বোর্ডে ২৫০-এর বেশি রান করতে হবে। সেক্ষেত্রে কেএল রাহুলকে শেষ অবধি ম্যাচে টিকে থাকতে হবে। কিন্তু ভারতের চিন্তা ছিল কেএল রাহুলকে যোগ্য সঙ্গ দিতে পারবে কিনা টেল এন্ডাররা। দ্বিতীয় দিনের ম্যাচ শুরুর আগে ব্যাটিং নিয়ে কিছুটা চিন্তিত দেখা গিয়েছিল ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়কে, কিন্তু তার চিন্তায় ছেদ ফেলে দেন লোকেশ রাহুল। তার চাওয়া ২৫০ করতে না পারলেও কাছাকাছি পৌঁছানোর পর শেষ হয় ভারতের প্রথম ইনিংস। রোহিত শর্মা, বিরাট কোহলিরা যেখানে ব্যর্থ হলেন, সেখান থেকেই ঘুরে দাঁড়ানো শুরু করেন কেএল রাহুল। ৭০ রান থেকে ব্যাটিং করতে নেমে দ্বিতীয় দিনে এক ঘন্টার মধ্যে তিনি সেঞ্চুরি পূরণ করেন। সিরাজের সঙ্গে তিনি দ্বিতীয় দিনটা শুরু করেন। সিরাজ মাত্র ৫ রান করে আউট হন। এরপর প্রসিদ্ধ কৃষ্ণাকে সঙ্গী করে ইনিংস টানেন তিনি। সেই সময় কোয়েটজেকে ৬ মেরে কেএল রাহুল সেঞ্চুরি পূরণ করেন। শত রান করার পথে রাহুলের ইনিংস সাজানো ছিল ১৪টি ৪ এবং ৪টি ছক্কা দিয়ে। দশম ভারতীয় ব্যাটার হিসেবে প্রোটিয়া ভূমিতে টেস্টে শত রান করলেন তিনি। যদিও তার ইনিংস বেশি দূর যায়নি, তিনি সেঞ্চুরি করার পর ৪টে বল খেলতে পেরেছেন। তিনি ১০১ রান করতেই ১৩৭ বল খেলে আউট হন। বার্গারের বলে তিনি বোল্ড হন। তবে তার ইনিংসটা দলকে অক্সিজেন দিয়েছে। এদিন ভারত করল ২৪৫ রান। প্রথম দিনের শেষে রান ছিল ২০৮, আর সেটা গিয়ে শেষ হলো ২৪৫ রানে। সৌজন্যে কেএল রাহুল, তিনি দলের হয়ে সর্বোচ্চ রান করলেন। কঠিন পিচে তিনি ব্যাট করে দেখিয়ে দিলেন কেন তিন ফরম্যাটে তিনি এখনও দলের সেরা প্লেয়ার। বাকিরা যেখানে পিচ বুঝতে না পেরে ক্যাচ দিয়ে ফিরছেন, সেই সময় তিনি ক্রিজে টিকে রইলেন। তাকে আটকাতে রীতিমতো বিপাকে পড়তে হয়েছে বিপক্ষ দলকে। বল হাতে কাগিসো রাবাদা প্রথম দিনেই নিয়েছিলেন ৫ উইকেট। এরপর দ্বিতীয় দিনে তিনি আর উইকেট পাননি। ৩টি উইকেট নেন বার্গার, একটি করে উইকেট নেন মার্কো জনসন ও জেরাল্ড কোয়েটজে। ২০২৩ সালে এসে দশম ব্যাটসম্যান হিসেবে রাহুল সেঞ্চুরি করলেন। এর আগে ১৯৯৭ সালে কেপটাউনে শতরান করেন সচিন টেন্ডুলকার। একই বছরে রাহুল দ্রাবিড় জোহানেসবার্গে করেছিল ১৬৯ রান। ১৯৯৭ সালে কেপটাউনে শতরান করেন আজহারউদ্দিনও। ২০১৩ সালে জোবার্গে ১৫৩ রানের ইনিংস খেলেন পূজারা। কোহলির প্রোটিয়াদের দেশে দুটি টেস্ট শতরান আছে, ১৫৩ ও ১১৯ রান করেছেন কোহলি। ১৯৯২ সালে কপিল দেব করেছিলেন ১২৯ রান পোর্ট এলিজাবেথে। ২০০৭ সালে ওয়াসিম জাফর করেছিলেন শতরান। শেহবাগ ও প্রবীণ আমরেও শতরান করেছেন ম্যান্ডেলার দেশে। দক্ষিণ আফ্রিকা নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি। ভারতের হয়ে প্রথম ধাক্কাটা দেন মোহাম্মদ সিরাজ। দলীয় ১১ রানে ওপেনার এইডেন মার্করাম রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন। এরপর টনি ডি জর্জে ডিন এলগারের সাথে জুটি বেঁধে দ্বিতীয় দিনের প্রথম সেশন পার করেন।
আফগান বোলারের বদলি হিসেবে যে বিদেশিদের নিতে পারে গম্ভীরের কেকেআর। আফগানিস্তান ক্রিকেট বোর্ড অনুমতি না দেয়ায় আগামী মৌসুমের IPL এ Kolkata Knight Riders এর হয়ে খেলার সম্ভাবনা কমেছে মুজিবুর রহমানের। দেশের কেন্দ্রীয় চুক্তিতে সই না করায় সমস্যায় পড়েছেন মুজিব। এই পরিস্থিতিতে IPL এর আগে মুজিবের পরিবর্ত হিসেবে তিনজন বিদেশি ক্রিকেটারকে টার্গেট করেছে কেকেআর। ১. তাবরেজ শামসি। দক্ষিণ আফ্রিকার এই বাঁহাতি লেগ স্পিনার বিশ্বের বিভিন্ন দেশের লিগে খেলেন, দেশের হয়েও বিশ্বকাপে খেলেছেন। 20-20-এর ক্রিকেটে বেশ সফল বোলার শামসি, তাই তাকে মুজিবের পরিবর্ত হিসেবে নিতে পারে কেকেআর। শামসি থাকলে চাপ কমবে সুনীল নারায়ণেরও। ২. আকিল হোসেন। নাইট ফ্র্যাঞ্চাইজিতে আগেও খেলেছেন তিনি। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনিবাগো নাইট রাইডার্সের সদস্য ছিলেন। তিনিও বাঁহাতি স্পিনার, বল করার পাশাপাশি ব্যাটও করতে পারেন। নিচের দিকে নেমে দ্রুত রান করার জন্য বিশ্বের অনেক দেশের লিগে তার জনপ্রিয়তা রয়েছে। তাকেও নিতে পারে গৌতম গম্ভীরের দল। ৩. আদিল রশিদ। ইংল্যান্ডের অভিজ্ঞ এই স্পিনারকে কোনো দল নিলামে কেনেনি, কিন্তু ক্রিকেটের তিন ফরম্যাটেই ভালো স্পিনার হিসেবে পরিচিত রশিদ। বিশেষ করে যে পিচে হালকা ঘূর্ণি রয়েছে সেখানে দাপট দেখাতে পারেন তিনি। বল করার পাশাপাশি ব্যাটটাও খারাপ করেন না রশিদ। তাই মুজিবের বদলি হিসেবে তার কথাও ভাবতে পারে নাইট ম্যানেজমেন্ট। শরীফুল লিটনের যুগলবন্দিতে দাপটে টি-20তে কিউইদের হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। নিউজিল্যান্ডের মাটিতে এর আগে একটিমাত্র টেস্ট জিতেছিল বাংলাদেশ। ওয়ানডে কিংবা টি-20তে জয় ছিল না। নেপিয়ারে আগের ম্যাচেই ওয়ানডে ইতিহাসে কিউইদের বিপক্ষে তাদেরই মাটিতে প্রথম জয়ের স্বাদ নিতে পেরেছিল নাজমুল হোসেন শান্তর দল। এবার টি-20তেও সেই অপেক্ষার অবসান হলো। প্রথম টি-20তে নিউজিল্যান্ডকে ৫ উইকেটের ব্যবধানে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। কিউইদের মাটিতে এখন আর কোনো ফরম্যাটেই স্বাগতিকরা অজেয় নয়। তিন ফরম্যাটেই তাদেরকে হারানোর স্বাদ নিয়েছে টাইগাররা। টস হেরে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডের ছুড়ে দেয়া ১৩৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৮ বল হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা। ৩৬ বলে ৪২ রানে অপরাজিত থাকেন ওপেনার লিটন দাস। শেষ মুহূর্তে ১৬ বলে ১৯ রান করে অপরাজিত থাকেন মেহেদী হাসান। নেপিয়ারে আগের ম্যাচের মতো এই ম্যাচেও দাপট দেখিয়েছে বাংলাদেশের বোলাররা। একই সঙ্গে টস জিতে কিউইদের ব্যাট করতে পাঠানোর সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে মুন্সিয়ানা দেখিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টস হেরে ব্যাট করতে নেমে ৯ উইকেট হারিয়ে ১৩৪ রানের বেশি করতে পারেনি কিউইরা। জিমি নিশাম ৪৮ রান না করলে এই স্কোর আরও অনেক ছোট হতো। ১৩৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নামার পর ১৩ রানের উদ্বোধনী জুটি গড়ে আউট হন রনি তালুকদার। ৭ বলে ১০ রান করেন তিনি। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত লিটন দাসের সঙ্গে ২৫ রানের জুটি গড়ে আউট হন ব্যক্তিগত ১৯ রানে। ১৪ বল খেলেন তিনি। সৌম্য সরকার ঝড় তোলার চেষ্টা করেছিলেন, ১৫ বলে খেলেছিলেন ২২ রানের ইনিংস, কিন্তু বেন সিয়ার্সের বল বুঝতে না পেরে বোল্ড হয়ে যান। তাওহিদ হৃদয় ব্যাট করতে নেমে কিছুটা সম্ভাবনা জাগালেও 18 বলে 19 রান করে আউট হয়ে যান মিচেল সান্টনারের বলে। আফিফ হোসেন মাঠে নেমে দাঁড়াতেই পারেননি, 6 বলে 1 রান করে আউট হয়ে যান। নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকলে শঙ্কায় পড়ে যায় বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। শেষ পর্যন্ত লিটন দাস আর শেখ মেহেদী হাসান মিলে বাংলাদেশকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন। 36 বলে 42 রানে অপরাজিত থেকে দলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন লিটন। মেহেদী হাসান 19 বলে 1 বাউন্ডারি এবং 1 ছক্কায় করেন 19 রান। ম্যাচ সেরার পুরস্কারও ওঠে তার হাতে। যশস্বী আউট হতেই IPL দলের 6 শব্দের টুইট ভাইরাল। মঙ্গলবার থেকে শুরু হয়েছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্ট। দক্ষিণ আফ্রিকার বোলারদের দাপটে প্রথম ইনিংসে বেশ বেকায়দায় ভারতীয় দল। তাদের টপ অর্ডার ব্যর্থ। তার মধ্যে রয়েছেন যশস্বী জয়সওয়ালও। মাত্র 17 রান করে আউট হয়েছেন তিনি। যশস্বী আউট হতেই রাজস্থান রয়্যালসের 6 শব্দের একটি টুইট ভাইরাল হয়ে গেছে। দক্ষিণ আফ্রিকার হয়ে টেস্টে অভিষেক হয়েছে নান্দ্রে বার্গারের। তিনি যশস্বীকে আউট করে টেস্ট জীবনের প্রথম উইকেটে পেয়েছেন। তারপরেই রাজস্থান টুইট করেছে, কায়া কর রহা হায় ইয়ার বার্গার, অর্থাৎ কি করছো ভাই বার্গার। আসলে বার্গারকে এবারের IPL নিলামে 50 লাখ টাকায় কিনেছে রাজস্থান। বাঁহাতি মিডিয়াম পেসারকে আগামী দিনের তারকা বলে মনে করা হচ্ছে। এদিকে যশস্বী অনেক দিন ধরেই রাজস্থানে খেলছেন, গতবারও দারুণ খেলেছেন। রাজস্থানের এক ক্রিকেটার আর একজনকে আউট করাতেই এই মজার টুইট করা হয়েছে দলের তরফে। বার্গার শুধু যশস্বীই নয়, ফিরিয়ে দেন শুভমান গিলকেও।